গ্রাস কার্প কখন আসলে ঘাস খায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে গ্রাস কার্পের সাইজটা যখন মোটামুটি একশো গ্রামের উপরে যায়, বা আমি যদি আপনাদের প্র্যাকটিক্যালি আর একটু বলি যে গ্রাস কার্পের এই আপনি লক্ষ্য করলে দেখবেন যে গ্রাস কার্পের এই যে মাথাটা যখন বাঁকা হয়ে যায়, আমি দুটা মাছ থেকে আপনাদের দেখানোর ট্রাই করছি যে বড় মাছটার কিন্তু মাথাটা খুব দ্রুত বা একটু বেশি করে বাঁকা বাঁকা হয়ে গিয়েছে, ছোটোটার একটু তুলনামূলক কম। তো সেক্ষেত্রে আপনি লক্ষ্য করলে দেখবেন যে এই গ্রাস কার্পের এই মাথাটার উপরেই নির্ভর করবে তারা কতক্ষণ কখন থেকে ঘাস খাওয়া শুরু করবে। সেক্ষেত্রে ছোটো গ্রাস কার্প না দিয়ে আপনি একশো গ্রাম মিশ্র মাছের মধ্যে গ্রাস কার্প থেকে আমরা সর্বোচ্চ সুবিধাটুকু কেন নিতে পারছি না বা গ্রাস কার্পের একক চাষ কেন করা সম্ভব হয় না, এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের চাষিদের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে ম্যাক্সিমাম পুকুরে ঘাস, লতাপাতা এগুলো কিন্তু ভরপুর। এগুলো থাকা সত্ত্বেও কিন্তু গ্রাস কার্পের হচ্ছে যে সেই লেভেলের একটা বাজারজাত বা বাজারে আমরা কিন্তু গ্রাস কার্প পাই না। আমার কাছে যতটুকু মনে হয় যে প্রান্তিক পর্যায়ের চাষিদের হচ্ছে যে এই একটা ভালো সাইজের গ্রাস কার্প কিন্তু অ্যাভেলেবেল থাকার কথা, কিন্তু এখানে কিন্তু তারা পাচ্ছে না বিভিন্ন কারণে। তো আমরা এই ভিডিওটাকে গ্রাস কার্পের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে কিছু তথ্য দিব, যাতে প্রান্তিক পর্যায়ে আপনারা যারা মাছ চাষের সাথে জড়িত আছেন তারা যাতে এই গ্রাস কার্প থেকে একটা ফ্যাসিলিটিস নিতে পারেন এবং এর সাবধানতাগুলো কিন্তু অবলম্বন যাতে আপনি করতে পারেন। গ্রাস কার্পের সবচেয়ে ভালো যে সুবিধা, তো সুবিধা নিয়ে যদি আগে বলি তাহলে সুবিধা হচ্ছে যে এরা হচ্ছে ফ্রিতে ঘাস খাওয়ানো সম্ভব। আমাদের প্রান্তিক পর্যায়ের চাষিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কিন্তু এই ভালো মানের পোনা পাওয়া আর হচ্ছে যে এই ফিড খরচটা মেনটেন করা। কারণ ডেইলি বেসিসে যে ফিড খরচটা হয় এটা কিন্তু আমরা অনেক চাষি কিন্তু এটা পূরণ করতে ব্যর্থ হই। তো সেক্ষেত্রে গ্রাস কার্প কিন্তু একটা ভালো সাইজের মাছ তৈরি করা সম্ভব শুধু ঘাস দিয়ে। এবং যেহেতু প্রজেক্টের বা পুকুরের পাড়গুলোতে অথবা হচ্ছে যে কলা গাছগুলো থেকে ইভেন that যে এই যে নেপিয়ার বা উন্নত প্রজাতির যে ঘাসগুলো এখন বের হয়েছে অথবা হচ্ছে যে ধান গাছ, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে পুকুরের পাড় বা আশেপাশে কিন্তু এগুলো এখান থেকে কালেকশান করা সম্ভব। এবং যাদের ছোটো প্রজেক্ট তারা নিজেরাই কিন্তু একটু কায়িক শ্রমের মাধ্যমে বা একটু সময় দিয়ে কিন্তু দশ মিনিট বিশ মিনিটের মাধ্যমে এই নেপিয়ার ঘাসগুলো বা হচ্ছে ধানের গাছগুলো এগুলো কালেক্ট করা সম্ভব। এবং ছোটো ছোটো যে ঘাসগুলো আছে বা কলা পাতাগুলো আছে সেগুলো আর একটু বেশি সময় দিয়ে পুকুরের নির্দিষ্ট জায়গায় যদি প্রতিদিন দেয় তাহলে কিন্তু এখানে দেখা গেছে যে বেশ ভালো মানের কিন্তু একটা গ্রাস কার্প উৎপাদন করা সম্ভব।
এবং সেই সাথে সাথে গ্রাস কার্প কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে কিন্তু বিশেষ করে প্রান্তিক পর্যায়ের যে বাজারগুলো আছে বা আপনার হচ্ছে যে এই যে ইউনিয়ন পর্যায়ে অথবা মফস্বল শহর অথবা আপনার হচ্ছে থানা জেলা শহরগুলোর কথাও যদি আমি বলি, তাহলে হচ্ছে যে এগুলোতে কিন্তু এই দুই তিন কেজি হচ্ছে যে গ্রাস কার্পগুলোর একটা ডিমান্ড আছে। তবে গ্রাস কার্পের একটা অসুবিধা হচ্ছে যেটা কিন্তু ছোটো সাইজের গ্রাস কার্প কিন্তু বাজারে চলে খুব কম, সেক্ষেত্রে দুই তিন কেজি বা তার একটু বড় হলে কিন্তু এটার রেটটা বেশ ভালো পাওয়া যায়। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি এর অসুবিধা দিকগুলো দেখি, মানে গ্রাস কার্পের সবচেয়ে বড় যেটা অসুবিধা বলে আমি মনে করি সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে অক্সিজেন ডিমান্ড অনেক বেশি। কারণটা হচ্ছে যে এই মাছ পুকুরে যখন হচ্ছে যে অক্সিজেন ডেফিসিয়েন্সি ঘটে বা অক্সিজেন স্বল্পতা হয়, এখন প্রান্তিক পর্যায়ের পুকুরগুলোতে এই গ্রাস কার্পের চাষ বেশি না পাওয়ার কারণ হচ্ছে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই অক্সিজেন। কারণ আপনি লক্ষ্য করলে দেখবেন যে এই পুকুরগুলোতে কিন্তু ম্যাক্সিমাম সময় মাছ ভাসার একটা চান্স থাকে, কারণ এরা কিন্তু ওই লেভেলের আসলে এই যে পরিচর্যা বা মান্থলি পরিচর্যা বা চুন লবণের যে ডোজগুলো অথবা পানিতে ইয়া ইয়ারটা আছে কি না, অথবা হচ্ছে যে এই যে পুকুরে যে পানি সবুজ কিনা, কিংবা হচ্ছে আপনার এই যে পুকুরের যে পরিবেশের যে ব্যাপার এবং সেই সাথে সাথে খাদ্য মেনটেনেন্স এই সেই মেলা বা মাছ বেশি হয়ে গিয়েছে কিনা, এই সেই মিলে আপনি দেখবেন যে এই প্রজেক্টগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে মাছ ভাসার একটা প্রবণতা থাকে। তো এই ভোরের দিকে মাছ ভাসে অথবা হচ্ছে যে রাতে মাছ ভাসে, সকালে মাছ ভাসে। গ্রাস কার্প কিন্তু আসলে খুব অক্সিজেন স্বল্পতার কারণে কিন্তু ম্যাক্সিমাম সময় মারা যায়। আমি দায়িত্ব নিয়েই বলছি যে আমার প্রজেক্টে বেশ বড় বড় সাইজের কিছু গ্রাস কার্প ঈদের দিনে মারা গিয়েছে এবং সেই কারণেই আমি তখন থেকে গ্রাস কার্পটাকে খুব বেশি ভয় পাই যে ঈদের দিন সকালে তারা এই গ্যাস হয়ে গিয়েছে। আমি ঈদের দিন সকালবেলা না আপনার হচ্ছে যে, যে সেমাই টেমাই না খেয়ে কিন্তু আমি দেখা গেছে এই প্রজেক্টে পানি দিতে গিয়েছিলাম। ওখান থেকে এসে নামাজ পড়ার পরে আমি বিকেলে গিয়ে দেখি যে ওখানে গ্রাস কার্পগুলো মারা পড়ে আছে, যেগুলো আড়াই তিন কেজি সাইজের গ্রাস কার্প। তো এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যে এই গ্রাস কার্পগুলো কিন্তু হচ্ছে যে আপনি লক্ষ্য করলে দেখবেন যে রাতের দিকে কিন্তু এগুলো এই পুকুরের উপরের দিকে ভেসে ভেসে বেড়ায়। এতে যেটা সমস্যা সেটা হচ্ছে যে রাতে যে মাছগুলোকে পাখি খায় বা রাতে যে মাছ খাওয়া পাখিগুলো আছে, এই পাখিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে গ্রাস কার্প খায়। এবং আমার কাছে কিছু ইনফরমেশান আছে এরকম যে হচ্ছে যে পুকুরের পাড়ে অথবা পুকুরের মাঝে যে আপনার বাঁশ অথবা হচ্ছে যে যে রশি এগুলো যেগুলো হচ্ছে সিকিউরিটির জন্য দেয়া হয়, এগুলোতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাখি পড়ে এবং যে মাছগুলো তারা ধরে বা শিকার করে তার মধ্যে গ্রাস কার্প অন্যতম। এখন আপনি যদি মনে করেন যে আপনার ছোটো বড় সাইজের গ্রাস কার্পগুলোকে কীভাবে খাবে, তো আমার কাছে এরকম কিছু তথ্য আছে যে এক কেজি, দেড় কেজি, হাফ কেজি এরকম সাইজের গ্রাস কার্প কিন্তু অনায়াসে পাখিগুলো তুলে নিয়ে যেতে পারে, এরকম সাইজের পাখি আর কি। আরেকটা ইনফরমেশান হচ্ছে এরকম যে হচ্ছে যে এই কারণে আপনার কিন্তু এই গ্রাস কার্পগুলোকে কিন্তু আমরা একক চাষ করে আসলে মেনটেনেন্স করতে পারি না। এই কারণে প্রান্তিক পর্যায়ের চাষিগুলোতে আপনি লক্ষ্য করলে দেখবেন যে এরা পুকুরে গ্রাস কার্প দিলেও পরের দিকে গ্রাস কার্পগুলো খুঁজে পায় না, বা আমি নিজেও গ্রাস কার্প যতগুলো পুকুরে দেই এগুলো আমি খুঁজে পাই না। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি এই যে ঘাস লতাপাতা এগুলোকে নিয়মিত না দেন তাহলে দেখবেন এরা দ্রুত বডির ওয়েট কিন্তু আছে আছে হারায়। তো মানে হচ্ছে যে আপনার দেখা গেছে যে মাছটা দুই কেজি আছে, এই মাছটা দেখা যাচ্ছে যে এক কেজি ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম হয়ে যাচ্ছে। তো এই একটা ব্যাপার। এই কারণে শীতের সময় দেখা যায় বিশেষ করে যে শীতের সময় কিন্তু যে মাছ যতগুলো মাছ আছে যে ওয়েটগুলো হারায় তার মধ্যে কিন্তু এই গ্রাস কার্প অন্যতম। শীত শেষে দেখবেন যে গ্রাস কার্পগুলোর সাইজ অনেকটাই কমে যায় এই যে এই ঘাস লতাপাতা বা হচ্ছে শীতের প্রভাবের কারণে। এই কারণে আমি মনে করি যে গ্রাস কার্প যদি আপনার প্রজেক্টে চাষ করতে হয় তাহলে আপনি শতাংশে একটা দুইটা বা হচ্ছে দুই শতাংশ মিলে একটা আপনি দিতে পারেন, সেটা আপনার পুকুরের সাইজের উপরে নির্ভর করে এবং আপনি কতদিন মাছটাকে চাষ করতে চাচ্ছেন, কতদিন রাখতে চাচ্ছেন এটার উপরে। আরেকটা সমস্যা হচ্ছে যে যদি আপনি অধিক পরিমাণে গ্রাস কার্প রাখেন তাহলে মাছের বাকি মাছগুলো যেগুলো থাকবে এগুলোর ডেন্সিটি অবশ্যই কমায় দিতে হবে। এর কারণ হচ্ছে যে গ্রাস কার্প যেহেতু পর্যাপ্ত পরিমাণে ঘাস লতাপাতা খাবে বা আপনি সাপোর্ট দেবেন, তো সেক্ষেত্রে যেটা হবে যে আপনার এই ঘাস লতাপাতা থেকে যে মাছ গ্রাস কার্প খাওয়ার পরে যে মলটা ত্যাগ করবে এটা থেকেও কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণে জৈব সার জৈব সারের যে সোর্স এটা কিন্তু তৈরি হবে। তো সেক্ষেত্রে পুকুরে নিয়মিত অথবা হচ্ছে যে যেটা আমরা বলে থাকি যে মাসে একবার চুন লবণের ডোজ, সেটা আপনি ভাগ করে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে যদি আপনি ওই লেভেলের পুকুরের পরিবেশ ভালো রাখতে চান এবং গ্রাস কার্পকে আপনি ভালো মানের একটা ফলন ইয়া করতে পারেন। আরেকটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে যদি আপনার মানে মোটামুটি অধিক পরিমাণে গ্রাস কার্প দিয়ে যদি মাছ চাষ করতে হয়, কিছু মডেল আছে যে হচ্ছে এরকম যে আপনি গ্রাস কার্পের সংখ্যা বেশি করে দিলেন এবং বাকি মাছের সংখ্যা কম দিলেন, অথবা আপনি গ্রাস কার্পের হচ্ছে পোনা বিক্রি করার উদ্দেশ্যে চাপের পোনা হিসেবে রাখলেন, পরবর্তী সময় গ্রাস কার্পের যেহেতু পোনার খুব ডিমান্ড, তো সেক্ষেত্রে অবশ্যই পুকুরের উপরের দিকটাকে আপনাকে ঘিরে রাখার ব্যবস্থা করতে হবে নেট জাল বা জাল দিয়ে। তাহলে যেটা সুবিধা হবে যে এইখানে পাখি রাতে খাবে না, একটু গ্যাস হলেও সেটা ভেসে ওঠার পরে দেখা যাবে যে পাখিগুলো ধরতে পারবে না গ্রাস কাপগুলোকে। এইটা মিলা আপনি হচ্ছে যে গ্রাস কাপের একটা ভালো ফলন আপনি করে নিতে পারেন। তো এই হচ্ছে গ্রাস কাপ সংক্রান্ত আরও তথ্য। আর গ্রাস কার্প কখন আসলে ঘাস খায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে গ্রাস কার্পের সাইজটা যখন মোটামুটি একশো গ্রামের উপরে যায়, বা আমি যদি আপনাদের প্র্যাকটিক্যালি আর একটু বলি যে গ্রাস কাপের এই আপনি লক্ষ্য করলে দেখবেন যে গ্রাস কাপের এই যে মাথাটা যখন বাঁকা হয়ে যায়, আমি দুটা মাছ থেকে আপনাদের দেখানোর ট্রাই করছি যে বড় মাছটার কিন্তু মাথাটা খুব দ্রুত বা একটু বেশি করে বাঁকা বাঁকা হয়ে গিয়েছে, ছোটোটার একটু তুলনামূলক কম। তো সেক্ষেত্রে আপনি লক্ষ্য করলে দেখবেন যে এই গ্রাস কার্পের এই মাথাটার উপরেই নির্ভর করবে তারা কতক্ষণ কখন থেকে ঘাস খাওয়া শুরু করবে। সেক্ষেত্রে ছোটো গ্রাস কার্প না দিয়ে আপনি একশো গ্রাম দেড়শো গ্রাম এই সাইজের গ্রাস কার্পগুলো প্রজেক্টে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এখানে গ্রাস কার্প কিন্তু দ্রুত ঘাস খাওয়া শুরু করবে। আর একেবারে ছোটো অবস্থায় এগুলো অ্যাজোলা, খুদে বানায় এগুলো কিন্তু খায়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।